Sandeshkhali ইস্যু আমরা দেখলাম প্রথমে শুধু রাজ্য নয়, একেবারে দেশ ঘুরে জুড়ে শোরগোল ফেলে দিল। এখন দেখা যাচ্ছে সেই সন্দেশখালির ইস্যু নাকি BJP র সাজানো নাটক, এমন বিষয়টা সামনে আসছে, তৃণমূল অভিযোগ করছে।
কোনটা নাটক? 750 এফিডেভিট জমা পড়েছে, সেটা নাটক ছিল? জমি দখল হয়েছে, নাটক ছিল? জমির মধ্যে ভেড়ি করে দিয়েছে, সেটা নাটক ছিল? তো ওসব কথাবার্তা বলে অ্যাকচুয়ালি সাধারণ মানুষকে গুলিয়ে দেওয়ার জন্য এরা দুজনে মিলে উঠে পড়ে লেগেছে। আমি বলছি এরা নিজেরা নিজেরাই ঘটনাটা ঘটাচ্ছে।
কারা?
এই BJP তৃণমূল, যাতে কারণ নিজেরাই বুঝতে পারছে অবস্থা এতটাই খারাপ, নিরাপদ সর্দার ছাড়া কোনো গতি নেই ওখানে, নিজেরাই বুঝতে পারছে। তা নাহলে রেখা পাত্রকে ওখানে দাঁড় করাতো না BJP. BJP র ক্যান্ডিডেট নেই জানা আছে, ঠিক আছে, সে তো সুকান্ত মজুমদার নিজেই বলছেন যে দল বড় হয়ে যাচ্ছে, নেতা চাই, ক্যান্ডিডেট চাই, ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং সন্দেশখালি নিয়ে যা বলছে সেটা পুরোটা এদের দুজনের, মানে আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না, কিন্তু আমার পুরোটা দেখে মনে হচ্ছে কালকে যে লোকটাকে ওই কি কি ওই
গঙ্গাধর কয়েল,
না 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 ওই যে মানে কি ডাকাতি করেছে নাকি ইয়েতে, ওকে লোকটাকে, হ্যাঁ লোকটা এত খারাপ অভিনেতা, নাম যা যা নাম বলতে বলেছে তাও বলে উঠতে পারছে না। এত খারাপ অভিনেতা, এত বাজে বাজে অভিনেতাদের দায়িত্ব দেয় কেন?
কিন্তু এই সন্দেশখালিতেই তো একসময় CPIM বামেরা এই যারা উদ্বাস্তু যারা ওখানে এসেছিল তাদের পাশে দাঁড়িয়েছিল, পাট্টা দিয়েছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে রেখা পাত্রর মতো যারা এই মানুষদেরকে BJP তারা নিয়ে নিতে পারছে। তাহলে কি বামেরা কোথাও গিয়ে তৃণমূলের বিকল্প হতে পারছে না? BJP রাই বেশি করে মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে?
এই 24-এর ভোটে বামেরাই বিকল্প, আর কোনো বিকল্প নেই। অমর্ত্য সেন অনেক কাল আগে বলেছিলেন যে আইনসভা থেকে বামেদের অনুপস্থিতি খুব অশুভ একটা দিক, সেটা আজকে হাড়ে হাড়ে প্রমাণ হচ্ছে ভারতবর্ষের সর্বস্তরে, যে বামেরা শূন্য হয়ে গেলে কি হয় সেটা আজকে ভারতবর্ষ হাড়ে হাড়ে বুঝছে। আর সবচাইতে বড় কথা, যারা গণতন্ত্র ফণতন্ত্র নিয়ে কথাবার্তা বলে তারা বিরোধী শূন্য রাজনীতি করতে চায়, তো তারা আর গণতন্ত্রটা কি করবে? আর BJP তো গণতন্ত্র পড়ানোটাই বন্ধ করে দিয়েছে, স্কুলে কলেজে গণতন্ত্র পড়ানোটাই বন্ধ করে দিয়েছে। সুতরাং এইগুলো খুব স্পষ্ট যে বামেরা ছাড়া কোনো বিকল্প নেই।
চন্দ্রবাবু, আমরা জানি বাংলায় মহিলা ভোট ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ। কোথাও গিয়ে সন্দেশখালী যে মহিলা ইস্যু আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদের প্রতি নির্যাতন হয়েছে, এই বিষয়টাকে বেশি বেশি করে হাইলাইট করা হচ্ছে, কিন্তু সেখানে যে জমির জবরদখল বা সেখানে নোনা জল ঢুকিয়ে যে ভেড়ি বানানো, সেই ইস্যুগুলোকে কোথাও গিয়ে চাপা দেওয়া, কোথাও গিয়ে কি মহিলা ভোট ব্যাংকটাকে ইস্যু করে ভোট বৈতরণী পার করার চেষ্টা রাজ্য এবং কেন্দ্রের শাসক দলের?
যার যার জমি কেড়ে নিয়েছে তার বাড়িতে মহিলা নেই, যার জমিতে ভেড়ি করে দিয়েছে তার বাড়িতে মহিলা নেই। সুতরাং মহিলা অত্যাচারিত হচ্ছেন না সেখানে? নাকি রাত্রিরে যাদের পিঠে বানানোর জন্য নিয়ে গিয়েছিল তারাই কেবল মহিলা, আর এই বাড়িগুলোতে কোনো মহিলা নেই? তো মহিলাদের ওপর অত্যাচার একই রকমভাবে হচ্ছে। সুতরাং মহিলা ভোট ব্যাংককে যদি ওরা কবজা করতে চায় বা কিছু করতে চায়, আমার মনে হয় যে যা বেরিয়ে এসছে সামনে সেটাকে আর যত রকম দিয়ে মানে রকম করে শাক দিয়ে ঢাকার চেষ্টা করুক, ও মাছের আঁশটে গন্ধ প্রবল হয়ে উঠেছে সর্বত্র, এমনকি সাধারণ মানুষও তাই বলছে। সুতরাং এর মধ্যে আর নতুন করে কিছু বলার নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভোটের আগে ফায়দা তোলার জন্য BJP এমন ঘটনা ঘটায়, শুনেছিলাম পুলওয়ামা গোধারার কথা তিনি প্রসঙ্গ তুলছেন, পুলওয়ামার সঙ্গে সন্দেশখালীর ইস্যু কি তুলনা করা যায়?
আমি না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো কথার জবাব দিতে রাজি নই, তার কারণ যিনি তার স্ত্রীর দুটো প্যান কার্ড রাখেন তার আর কোনো বিষয়ে কোনো কথা বলা উচিত নয়, কোনো বিষয়ে কোনো, কারণ ওটা ক্রিমিনাল অফেন্স। তো যিনি নিজের বাড়িতে একটা ক্রিমিনাল অফেন্স ঘটাচ্ছেন তিনি বাইরে গিয়ে কী বলবেন?
কিন্তু এই যে পুলওয়ামা আর সন্দেশখালী কি সত্যিই তুলনাযোগ্য?
না না না, যোগ্য নয়। কতগুলো চাষির ছেলে, 45টা চাষির ছেলে জীবন চলে যাওয়া, আর তার সঙ্গে এর যোগাযোগটা খুব খুব কাছাকাছি নয়।
আচ্ছা, এই যে একই সঙ্গে সন্দেশখালীর পাশাপাশি আমরা দেখছি যে নিয়োগ সংক্রান্ত যে বিষয়টা সম্প্রতি ঘটলো, তার জন্য চাকরি বাতিল, সুপ্রিম কোর্টে যদিও সাময়িক সেটা একটা স্বস্তি, অযোগ্যদের এবারে সিবিআই তাদেরকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে, সেটা শুরুও হচ্ছে। কি মনে হচ্ছে জলটা কি?
যারা যারা অর্ডারটা ভালো করে দেখেননি বা আইনজীবীদের কাছ থেকে বুঝে নেননি, আর এই যে বলে এলেন ওখানে, এখানে মানে ওনারা কি কোর্টকে কি মনে করেন আমি জানি না, এখানে চারবার বলেছেন যে আমাদের কাছে কিছু নেই, তা সেটা কি সুপ্রিম কোর্টের ওই ইয়ের মধ্যে নথি নেই যেখানে চারবার বলেছেন আমাদের কাছে কিছু নেই, আর ওখানে গিয়ে বলছেন, সেটা কি পরের দিন জিজ্ঞাসা করবে না? জিজ্ঞাসা করবে। তো সুতরাং এই বাঁচার কোনো রাস্তা নেই কারোর। আর এরপরে এই যে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যারা অযোগ্য, একটা সরকার বারবার করে মমতা ব্যানার্জি বলার চেষ্টা করছেন কেন এটা সরকারের বিষয় নয়? ফিনান্স ডিপার্টমেন্টের কাছে গিয়ে ফাইলটা পৌঁছবে, তারপর ফিনান্স ডিপার্টমেন্ট, সেটা সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট, মাইনেটা কে দেয়? Abhishek Banerjee নাকি? মাইনেটা দিয়েছে আমার আপনার ট্যাক্সের টাকা থেকে সরকার। তো সেখানে কি করে বলছে কথাগুলো?
সেই যে ভোটের পর আবার এর শুনানি হবে সুপ্রিম কোর্টে, কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর কি গ্রেপ্তারের সম্ভাবনা আছে? অরবিন্দ কেজরিওয়াল তিনি জেল থেকে বেরিয়ে কিন্তু বলছেন যে মমতা ব্যানার্জিকে কিন্তু গ্রেপ্তার করবে নরেন্দ্র মোদী যদি এবার যেতে।
যদি নাও যেতেন নরেন্দ্র মোদী, ক্যাবিনেট যেখানে যারা সিদ্ধান্তটা নিয়েছিলেন নিউমারিক পোস্টের জন্য, তারা গ্রেপ্তার হতে বাধ্য। কারণ আবার ভালো করে একটু তাকিয়ে দেখুন, এই নিউমারিক পোস্টের এগেনস্টে সুপ্রিম কোর্টের অর্ডার আছে। তো সুতরাং বাঁচার রাস্তা কিছু নেই। সে 16 তারিখেই জুলাই মাসের খুলুক, আর সেটা মানে 26শে অগাস্টে গিয়ে আবার শুনানি হোক, বাঁচার কোনো রাস্তা নেই।
আচ্ছা, বলছেন ইন্ডিয়া জোট জিতলেও মমতা ব্যানার্জির বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে।
না নেওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। কারণ একদম আপনি তো মানে সিংহের গুহায় ঢুকে পড়েছেন।
উনি যেহেতু ইন্ডিয়া জোটের শরিক।
জোটের শরিক ফরিক সুপ্রিম কোর্ট এখন কোত্থেকে জোটের শরিককে দেখবে? সুপ্রিম কোর্ট জোটের শরিককে দেখার মতন অবস্থায় নেই। কেস ওপেন হয়ে গেছে, এসএলপি হয়ে গেছে, আর কোনো উপায় নেই। সিংহের গুহায় ঢুকে গেছেন ওনারা, বেরোবার আর রাস্তা নেই, খাঁচার দরজা পড়ে গেছে।